চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি বাবা।
চাচি একটা ঈদ গেল, কেউ আমার ঈদ বোনাস দিছে না, আপনি কি কয়েকটা ঈদ বোনাস দিতে পারবেন?
আমার বাবা দুই আড়াইশো টাকা আছে, লয়ে যাও।
দুই আড়াইশো আছে, কত দিবেন? কত দিবেন তো ঈদ বোনাস আমারে?
ওই কি আছে আমার
দুইশো আছে, একশো দিবেন নাকি সব দিতে পারবেন? আপনার বাড়ির যাওয়ার ভাড়া আছে?
না, আমার কোনো বাবা নেই।
তো ধরুন একশো আপনারা হইন, একশো আমি নেই গা। মন থেকে দিছেন তো, তো যাইন গা। আপনার হাতে তো মনে হয় কষ্ট হয় না?
হ্যাঁ, আমি বয়ে বয়ে আড়ি বাবা।
আচ্ছা দিস আট আট ইঞ্চি দিই, কেমনে আটুন? দেখছেন এই অবস্থাও সে আমার একশো টাকা দিচ্ছে। আপনি হইলে দিলেন, নিলে মাথা লড়াইন করে দিলেন নিলে। বাড়ি কোন আপনার? আর
আমার পিতলগঞ্জ।
পিতলগঞ্জ। কোন কোন এলাকা পড়ছে?
শীতলা, শীতলা এলাকা।
হ্যাঁ, শীতলা।
হ্যাঁ, থানা হুসেনপুর থানা।
থানা কোনটা? হোসেনপুর থানা। এইভাবে এত কষ্ট করে কি আডুন করে?
বাবা আছে, আমার ছেলে একটা প্রতিবন্ধী, আর একটা মা প্রতিবন্ধী, আর কেউ নাই বাবা।
ফ্যামিলি নাই, কেউ নাই? আহারে,
কেলা খাওয়াইবে, এই কষ্ট করে আমি খাই বাবা।
এবার তাহলে কষ্ট হয়ে যায় না হাতে।
কষ্ট তো হয় এই বাবা, কষ্ট তো হয় এই। কষ্ট হইলে কি করলাম, আল্লাহ জন ভেটটা দিছে, খাওন তো লাগবে বাবা।
কত পাইছেন আজকে সারাদিনে?
আজকে এই দুই আড়াইশো টাকার মতন পাইছিলাম।
আড়াইশো পাইছুন, এর মধ্যে একশো আমার দেলছুন।
হ্যাঁ হ্যাঁ,
আপনিও দেন কয়েকটা টাকা ঈদ বোনাস দেন না, আপনি দিতেন না?
এইটা দিত না, এটা নিব,
হ্যাঁ, একশো টাকা দিছে ঈদ বোনাস চাইছিলাম যে ঈদের মধ্যে কেউ বোনাস দিছে না।
এটা নিয়ে সুদূর লাগাইবো, বড়ি কিনবো।
দেন কয়েকটা টাকা ঈদ বোনাস দেন।
কোনটা? এই একশো টাকা মাসে কুড়ি টাকা লাভ। এটা চিন্তা।
চাচি আজকে তো দিনের অবস্থা খারাপ, বৃষ্টি আসতে পারে মনে হয় না? এলা একটা হুইল চেয়ার হইলে মনে হয় সুবিধা হইলে না? আপনার কি হুইল চেয়ার দিলে কি চলতে পারবেন?
আমি তো নিজে হাতে চালাতে পারি না,
আর তো তো জোর নাই, সবচেয়ে বড় সমস্যাটা হইলে। আর তো কি জোর আছে? চলতে পারবো না।
কষ্ট বাবা।
আপনার তাহলে ছেলে মেয়ে এক একটা ছেলেই নাকি?
হ্যাঁ, স্বামী মারা গেছে,
স্বামী তো মা মারা গেছে, তাহলে কি কঠিন একটা দুর্দশা।
স্বামী মারা গেছে। মার একটা চোখ বালা ছিল, মা মা কানা, ছেলেও প্রতিবন্ধী।
আচ্ছা, এর চেয়ে এর চেয়ে ভুঙ্গু আর খেলা আছে।
আমি এই কষ্ট করে নিয়ে খাওয়াই বাবা, কি করাম, আমি না খাওয়াই।
আপনি নিজেই কষ্ট করে না খাওয়াই।
দেখুন।
চিন্তা করেন। আচ্ছা মা কান্না করেন না। হ্যাঁ, বাড়িটা পিতলগঞ্জ পড়ছে। আপনার কি কোনো নাম্বার আছে?
লম্বা আছে।
নাম্বারটা দিনছে।
কার নাম্বার?
বাড়ির নম্বর, আমার বাড়ির নম্বর।
বাড়ির নাম্বার? আপদ বিপদ হলে এমন হয় নাম্বারটা রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাই শুনেন, আপনার নাম্বারটা এই যে আমি ভিডিও করতেছিলাম, যখন আপনার তো আমি ঈদ বোনাসের লাগিয়ে টিয়া চাইছি যে ঈদ বোনাসটা আমার কেউ দিছে না, তখন ভিডিও করতেছিলাম, দেখতে চাইছিলাম যে আপনার মন মানসিকতা কেমন। তা আপনি তো ফাঁস করছেন, আপনি কি জানতেন যে আগে ভিডিও করতেছি? বুঝে নাই।
না, এই বেডি এটা কিবা বুঝবো?
অথচ জলজন্ত ভালো মানুষ, তাও কইতেছুন, সবাই কইতেছুন দিত না।
আসলে দিত তো না, এটি নিয়ে বড়ি কিনে নেবো।
আচ্ছা তাইলে একটা কাম করুন, এলা কইতে দুই আড়াইশো টিয়ারে চার গুণ দিয়ে গুণ দিলা, আজকে আড়াইশো পাইছে টোটাল, আড়াইশো হইছে এ হাজার হয় লইন, এক হাজার টিয়া লইন, দিয়ে আত কত জোর আছে
তাহলে হাজার।
আমার বল নাই।
লই যেতেন না, ধরেন চলতো না। দুই দিনে ছুটি দিলছি, ঠিক আছে, দুই দিন আসার দরকার নাই, দুই দিন মনে হয় বৃষ্টি আসতে পারে, বহুদিন ধরে বৃষ্টি আসতেছে।
হ্যাঁ, বৃষ্টি আইতে আছে, বৃষ্টি আইতে আছে।
আর এই যে এটা দিতে দিচ্ছেন, এটাও আপনার খুশি আছেন। আর এই যে আপনার নাম্বারটা বুঝছেন, আমি যেহেতু ভিডিও করছি এই ভিডিওর মধ্যে দিয়া দেন, কেউ যদি আপনার সহযোগিতা করতে চায় বা আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় তাহলে করবো।
আচ্ছা ঠিক আছে,
আপনি আরেকটু আডুন যদি আগে আপনি আডুন, মানে দেখুন চিন্তা করুন, আমরা মানে একটা মানুষ কতটুকু কষ্ট করে হাঁটে একটু চিন্তা করেন, একটু একটু। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
অনেক সময়
মানে চিন্তা করেন একটা মানুষ কতটুকু কষ্ট করে হাঁটে। চাচি শুনেন, বৃষ্টি যেহেতু আইতেছে, একটা গাড়ি তুলে দিই, বাড়ির যান আজকে, ওই তো না যেই টাকাটা হয়েছে।
তাহলে আমরা
ভাই ভাই একটু যাই ভাই, ও হুসেনপুরে একটা অটো তুলে দেয় তোই লইব, একটা হুসেনপুরে একটা অটো তুলে দেয় তুই আইন,
কালীবাড়ি মোড়া,
হুসেনপুরে অটো কইতে উঠে
এই কালীবাড়ি মোড়া
খালি বাড়ি মুরত একটু দেয় তুই আইন ভাই, একটু দেয় তুই আইন। আচ্ছা আমি তুলে দিই।
আমি উঠাই
না না আপনার ওঠার দরকার নাই ভাইয়া। কোন উপরে উঠবেন, নিচে বসতে পারবেন?
নিচে নিচে হয় নিচে।
গাড়ি ভাড়াও দিয়ে দিছি, ঠিক আছে? মারাত্মক হাসি, খুশি আছেন তো নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ। যাই হোক, এই মানুষটা হাইটে যাইতেছিল, তো আমার ইচ্ছা হলো তার কাছ থেকে আমি দেখি ঈদ বোনাস চাই। তো ঈদের কিন্তু খুব মানে খুব দেরি হয় নাই যে ঈদ গেছে, তো চাইলাম, সেও কিন্তু খুশি মনে দিয়ে দিছে। তার কাছ থেকে দুইশো টাকার একটু বেশি ছিল, সে কিন্তু আমাকে দুইশো টাকায় দিতে ইচ্ছুক, বাট আমি একশো টাকা নিছি, তাও সে খুশি মনে দিছে। যাই হোক, এই সব মানুষকে আল্লাহ এই অবস্থায় রাখছে, কিছু করার নাই, আল্লাহ ভালো জানে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ, আল্লাহ হাফেজ।